শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
Welcome to Subhendu Academy. Suvendu একাডেমিতে আপনাকে স্বাগত। রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। কয়েকদিন আগে কলকাতার DI অফিস থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানো হয়েছে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা এবং টিআইসিদের উদ্দেশ্যে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে, the attendance of teachers must be ensure, অর্থাৎ প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে অবশ্যই বিদ্যালয়ে আসতে হবে। এবং এখানে যে বিষয়টি আরও তুলে ধরা হয়েছে, on duty of many teacher at the time of should be not be allow in any circumstances, অর্থাৎ এখানে বলা হয়েছে একসঙ্গে অনেক শিক্ষক শিক্ষিকাকে কোনোভাবেই অন ডিউটি দেওয়া যাবে না বলে এখানে জানানো হয়েছে। আরও যে বিষয়টি তুলে ধরা হয়েছে, the male teacher should not wear jeans pant or be in formal dress in school, অর্থাৎ কোনো শিক্ষক কোনোভাবেই জিন্সের প্যান্ট বা ফর্মাল ড্রেস পরে স্কুলে আসতে পারবেন না। এই গুরুত্বপূর্ণ দুটো নির্দেশিকা জারি করেছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিভিন্ন গ্রুপগুলোতে। এটা DI কলকাতা অফিসে DI secondary education তরফ থেকে জারি করা হয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে এইসব ভিডিও বেশি বেশি করে শেয়ার করি, কারণ আপনারাও জানতে চান বিভিন্ন গ্রুপে কীভাবে কী মেসেজ আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।